আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সাথে আজ টুটাফাটা কিছু কথা বলার চেষ্টা করছি। সেটা হচ্ছে যে একটা মানুষ, আমি কি আপনি কি, নিজেকে যেভাবে মানুষ ধারণা করে নিজেকে পরিশুদ্ধ করার ব্যাপারে, পরিশুদ্ধ হওয়ার ব্যাপারে, শতভাগ পরিশুদ্ধ, শতভাগ মনে চাওয়ার মতো হওয়া সম্ভব নয়। আর যদি বা কেউ হয়ে যায়, তা আলহামদুলিল্লাহ সে ভালো, কিন্তু মানুষের আলোচনা সমালোচনার ঊর্ধ্বে ওঠা কখনোই সম্ভব নয়। আমি নিজেকে কিভাবে প্রস্তুত করব, নিজে কিভাবে পরিশুদ্ধ করব, নিজেকে কিভাবে মঙ্গলময়, ইহকালীন পরকালীন মঙ্গলময় কাজে পরিচালিত করব, সেটা একান্তই নিজস্ব চিন্তা ভাবনা। স্ত্রী সন্তান বলেন, পিতামাতাই বলেন, বন্ধু বান্ধবী বলেন, আত্মীয় স্বজনই বলেন, বা গ্রাম প্রতিবেশী বলেন, রাষ্ট্রের লোকই বলেন, কথায় কোনো কাজ হবে না। সিদ্ধান্ত একমাত্র মহান স্রষ্টার, ভালো এবং মন্দের যে সিদ্ধান্ত আমার প্রতি, আপনার প্রতি নির্ধারিত হয়ে যাবে, সেটাই সঠিক। কেন বলছি জানেন? যুগে যুগে অনেক নবী এবং রাসূল পৃথিবীতে আগমন করেছেন, প্রেরিত হয়েছেন, ধর্মীয় গ্রন্থ সহ। তারা এই পৃথিবীর জঞ্জাল থেকে মুক্ত থাকতে পারেন নাই, মানুষের আলোচনা সমালোচনা থেকে মুক্ত থাকতে পারে নাই। বিশেষ করে আমাদের যে নবী এবং রাসূল হযরত আহমদ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সমস্ত আলম সৃষ্টি জগতের রহমত, যার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, "ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন", এই সৃষ্টি জগতের রহমত স্বরূপ যাকে প্রেরণ করা হয়েছে, তিনি জীবনে যে কষ্ট করেছেন, তিনি শরীরের ঘাম ঝরিয়েছেন, রক্ত ঝরিয়েছেন, সৎ পথ দিন, দিন ইসলামের এই প্রতিষ্ঠার ব্যাপারে। এটা আপনারা জেনে থাকবেন, কারণ কষ্টের কথাগুলো আমরা জানি কি করে জানেন? যারা জানলেওয়ালা, এরা এগুলো আমাদের মাঝেও বলতে বলতে হয়রান। এটা সৎ উদ্দেশ্যেই হোক, বদ উদ্দেশ্যে হোক, পরকালের উদ্দেশ্যে হোক বা নিজের পার্থিব উদ্দেশ্যে হোক, এগুলো আলোচনা করে থাকে, এটা আপনারা জানেন। আমরা যদি তার পরবর্তী একটা ব্যক্তি নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি কি সমালোচনার ঊর্ধ্বে ছিলেন? যার ব্যাপারে আল্লাহ রাসূল বলেছেন, "আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ু বাবুহা", যে আমি যদি জ্ঞানের শহর হই, দরজা হচ্ছে তার আলী। এত বড় কথা, এত গুরুত্বপূর্ণ কথা, যার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে বলালেন।
সেই হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তৎকালীন বিজাতি নয়, বিধর্মের লোক নয়, দিন ইসলামের অন্তর্ভুক্ত ব্যক্তিরা কাফের ফতোয়া দিয়েছে, বলছে হজরত আলী কাফের। মেনে নিতে পারবেন? আচ্ছা, তার পরবর্তী ঘটনা আসি, হজরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা। হজরত হাসান এবং হুসাইনের মর্যাদা ব্যাপারে আল্লাহ রাসূল কি বলেছেন বলেন? এগুলো আমরা ইচ্ছায় অনিচ্ছায় প্রচলিত বুঝি বা না বুঝি বলে থাকি। আমরা বলে থাকি সাইয়্যিদা শাবাব আহলে জান্নাতে হালা হাসান আল হুসাইন, জান্নাত এবং জান্নাতের যুবকদের সর্দার হচ্ছে হাসান এবং হুসাইন। তাদের ব্যাপারে কি ফয়সালা আসছে বলেন? প্রচলিত জাগতিক পরিচিতি মুসলিম তারা তাকে কাফের বলে ফতোয়া দিয়েছে, নাউজুবিল্লাহ। বলেন, আপনি ব্যক্তিগুলো আলোচনা করতে থাকেন, আলোচনা শেষ হবে না। আমরা জানি যে হযরত আবু হানিফা ইমাম সাহেব, ইমাম আবু হানিফা যাকে চিনি আমরা, তার ব্যাপারে কি ফতোয়া আসছে? হযরত ইমাম আবু হানিফার ব্যাপারে ফতোয়া আসছে সে কাফের। তার জীবন গঠিত, জীবনে যে সংগঠিত কাজ আমরা কি জানি? কতটুকু জানি বলেন? একটা কথা শুধু জেনে রাখো, হযরত আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জীবনে একটা ঘটনা। এক সময় ইরাকে এক এলাকা থেকে, উপকূলীয় এলাকা থেকে ছাগল চুরি হয়ে যায়, ছাগলের পাল চুরি হয়ে যায়। এই ছাগলের পাল যেদিন থেকে শুনেছেন চুরি হয়েছে, তা থেকে 6 থেকে 7 বছরের মধ্যে তিনি কোনো ছাগল বা খাসির গোশত খাননি। এত পরিশুদ্ধতার জন্য তিনি আত্মাকে পরিশুদ্ধতার জন্য তৈরি রেখেছেন যে না, চুরি করা ছাগলের গোশত যেমন খেতে হয়, গোশতই খাবো না। এমন ব্যক্তিকে বলেছে কাফের। আপনি বুঝতে পারবেন যে ঘটনাগুলো। আরেকটা ব্যক্তির কথা আলোচনা করি, এই যে আমরা মুজাদ্দেদ আল ফেসানি নামে যাকে চিনি, মুজাদ্দেদ আল ফেসানি, সম্রাট আকবর তাকে একটা পর্যায়ে বিষ পান করে হত্যা করেছেন জেলখানায়। পূর্বে কি ঘটনা ঘটেছে জানেন? হাজার হাজার মানুষের সামনে তাকে বাঘের খাঁচায় ছেড়ে দেওয়া হয়েছে তার মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য। অভুক্ত রাখা হয়েছিল সেই বাঘকে। সেই অভুক্ত বাঘ মুজাদ্দেদ আল ফেসানি রহমতুল্লাহর কাছে এসে, এক দৌড়ে কাছে এসে পায়ের কাছে মাথাটা লুটুপুটি খেয়েছে, কিন্তু তাকে আঘাত করে নাই।
কি বুঝলেন? তাকে কি ফতোয়া দেওয়া হয়েছে? কাফের ফতোয়া দেওয়া হয়েছে। মাথার মধ্যে যদি একটি গিলু থাকার, গিলু দরকার, বোঝার জন্য গিলুর দরকার। আপনি পৃথিবীতে জীবনযাপন করবেন মানুষের সাথে, উঠা বসা চলা ফেরা বাজার ঘাট সব মানুষের সাথে করতে হবে। আপনার বিবাহ শাদী করতে হবে, সন্তানাদি থাকতে হবে, তাদের সাথে আপনার চলতে হবে। সুতরাং কাজ তো মানুষের মতোই হবে, ভুল হবে, শুদ্ধ হবে। বুঝেন নাই? মানুষের সাথে আমি চলবো, চলাফেরা করবো, সমাজ সামাজিক, আমার ভুল হবে, শুদ্ধ হবে। এই ভুল শুদ্ধ নিয়েই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দাঁড়াতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্ট জীবনযাপন করতে হবে পার্থিবভাবে। এই পার্থিব জীবনে শুধু এই ভুল এবং শুদ্ধতার মধ্যেই জীবনযাপন করতে হবে। ভুল সংশোধন, বুঝে না, ভুল সংশোধন এবং এই শুদ্ধতার ভিত্তিতে জীবনযাপন, এগুলোই, এটাই জীবন, এভাবে জীবন। মানুষের যে ধারণা, ভালো হলে বিরাট কিছু হতে হবে, এই ধারণা ভুল। কারণ এই ধারণা থেকেই তৎকালীন নবী রাসূলদেরকে, এখন বর্তমান পর্যন্ত বিভিন্ন ওলি আল্লাহদেরকে মানুষ সম্পর্কে ফতোয়াবাজি করে, ভুল তথ্য দেয় মানুষকে। সে তো আমাদের মতো মানুষ, চলাফেরা, খাওয়া দাওয়া করে, হাটে বাজারে যায়, একদম ভুল ফতোয়া, এগুলো ভুল ফতোয়া। তৎকালীন যুগে নবী রাসূলদের ব্যাপারে ওই অত কি করে অজ্ঞানী মানুষগুলো, মূর্খ মানুষগুলো বলেছিল, আমাদের মতোই তো মানুষ, সে বা নবী হয় কি করে, রাসূল হয় কি করে? বর্তমানে ওলি আল্লাহদের সম্পর্কে বলা হচ্ছে, এরা তো আমাদের মতো মানুষ, এই কাজ করে, সেই কাজ করে, ওলি আল্লাহ হয় কি করে? এই যে ভুল, আমাদের সমাজ ব্যবস্থাপনা এই যে ভুল, এটা এক শ্রেণীর মূর্খ মানুষরা বলে থাকে না, কিন্তু এটা এক শ্রেণীর জানলেওয়ালার দল বলে থাকে। বুঝলে না? জানলেওয়ালার দল এগুলো বলে, বলে সাধারণ মানুষকে বিভ্রান্ত করে। সেটা তার জ্ঞানের অপারগতার কারণেই হোক, অথবা জ্ঞানের যে অজ্ঞতা তার কারণেই হোক, বা জেনে শুনেই হোক, জেনে বুঝেই হোক, কোনো স্বার্থের কারণেই হোক, এগুলো বলেছে, বলছে। কিন্তু আমরা যারা সাধারণ মানুষ আছি, এইসব ফাঁদে পা দিব না। আমি একজন মানুষ, আমি ভালো হওয়ার জন্য চেষ্টা করব, আমার মন্দ গুণ সংশোধন করার জন্য চেষ্টা করব, আল্লাহর কাছে ক্ষমা চাইব। এই সাধারণ জীবনযাপন, এইভাবে এই জীবনযাপনটা সঠিক। আপনি যে যাই বলেন, মনের মতো কেউ করে হতে পারে না, হতে পারবে না। আমি যে কথাগুলো বলে গেলাম, তাদের ব্যাপারে যদি এরকম ফতোয়া আসে, ধর্ম বিদ্রোহী ফতোয়া আসে, তাহলে আপনি, আমি, এই যে আমার স্থান, আপনার স্থান কোথায় বলেন?
যে দেশে জন্মেছি সে দেশের ভাষাটা শুদ্ধ করে বলতে পারি না, যথাযথ করে বলতে পারি না, ঠিক না? একটা বিনদেশি ভাষা, আরবি বলেন, ইংরেজি বলেন, সেটা তো বিশাল চর্চার বিষয়, শুদ্ধ করে বলার জন্য, বোঝার জন্য। তো সেখান থেকে আমরা তো আরও পিছিয়ে আছি। তাহলে আমরা একেবারে কি বলি, ধোয়া তুলসী পাতা হব, নিজেকে দাবি করতে পারবো বা কেউ বা আমাদের ধোয়া তুলসী পাতা মনে করি, এটা কি করে হওয়া সম্ভব? সম্ভব? এটা আদৌ সম্ভব নয়। সুতরাং সাধারণ মানুষ সাধারণ জীবনযাপনের মধ্যে জীবনযাপন করতে হবে। ভুল ত্রুটি থাকবে, আমি আবার বলছি, ভুল ত্রুটি থাকবে, নেক পাপ থাকবে, এটা থাকবে। মানুষ তো, মানুষের গুণ সম্পূর্ণ করে সৃষ্টি করা হয়েছে আমাদেরকে। তবে হ্যাঁ, আমরা অন্তঃকরণের দিকটা পরিশুদ্ধ রাখবো নিজেকে। আমাদের অন্তরের যে চাওয়া পাওয়া, সমস্ত কাজের চাওয়া পাওয়াটা যেন হয় আল্লাহর সন্তুষ্টি। মনের খবর, অন্তরের খবর আল্লাহ জানেন। সুতরাং আমরা অন্তর এবং মন প্রাণে চেষ্টা করব পরিশুদ্ধতার, যে আল্লাহ সন্তুষ্টির জন্য যেন আমাদের প্রতিটা কাজ হয়। এই প্রতিটা কাজের আঞ্জাম দিতে হবে আল্লাহ সন্তুষ্টির উপরে। এই আল্লাহ পাকের সন্তুষ্টি নিজের মধ্যে বদ্ধমূল রেখে এই ধারণা, এই আশা, আকাঙ্ক্ষা মধ্যমূল রাখতে হবে নিজের অন্তরে আল্লাহর সন্তুষ্টি। এই আল্লাহর সন্তুষ্টির জন্য আমাদের সমস্ত কাজ যেন পরিচালিত হয়, এই নিয়ত, এই ধারণায় জীবনযাপন পরিচালনা করতে হবে। হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উসিলায় ক্ষমা করে দিবেন। এটা স্বাভাবিক, এটাই বাস্তবতা। কোনো মানুষ দাম্ভিকতা দিয়ে, অহংকার দিয়ে, এটা জ্ঞানীরই হোক বা বিদ্যারই হোক, শারীরিকতার হোক, মানসিকতার হোক, যে পর্যায়েরই হোক, দাম্ভিকতা, অহংকার, গর্ব দিয়ে মানুষ মুক্তি পাবে না। মুক্তি পাবে তার নমনীয়তা, তার যে নিচুতা, অন্তরের যে নিচুতা, তার যে ভুল ভ্রান্তির নিচুতা, এই দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা পাওয়া, মুক্তি পাওয়া সম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন এই মনের কোমলতা, ক্ষমাশীলতা, ধৈর্যশীলতা অন্তরে দান করেন। এগুলো আমরা চাইবো, আল্লাহ রাব্বুল আলামিন অন্তরে এগুলো দান করেন। আর কি করে চাইবো? এগুলো উদ্দেশ্য কি? এগুলো লক্ষ্য কি থাকবে যে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হন, আমাদেরকে ক্ষমা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দয়া ভিক্ষা চাইবো আমরা।